নমস্কার বন্ধুরা, popi kitchen vlog-এর আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখুন, অন্যান্য দিন পরি দোল খায় কোলে বসে, আর আজকে এই যে অর্জুন সোনা বসে পড়ছে আমার কোলে, কিছুতেই ঘুম থেকে উঠবে না। ওর সাড়ে ছটায় পড়া আছে, এখন ছটা বাজে, আর আমি মুগরি তুলতে যাবো বলে একদম রেডি হয়ে পড়ছি। ও বলছে একটু বসি মা, তোমার কোলে একটু বসি, তা দোল খাও। আর মুগরির মাছগুলো সব বেরিয়ে পালিয়ে যাক, আর মাছ পাবো? তাড়াতাড়ি রেডি হ, পড়তে যাবি তো, ব্রাশ কর, দিয়ে তারপর রেডি হয়ে যা। এই দেখুন বন্ধুরা, এই যে বালতি নিয়ে বেরিয়ে পড়েছি মাঠে যাব বলে। কি মাছ পড়বে, কতগুলো কি পড়বে জানি না, মুগরি তুললেই বোঝা যাবে কতগুলো কি মাছ পড়বে। আর আপনাদের দাদা পেছনে আসছে, আমি একটু এগিয়ে যাই, গিয়ে দেখি। আর সকালবেলা আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগে আপনাদের দেখাবো। শিশির ভেজা সকাল, এখন তো শিশির পড়া শুরু হয়ে গেছে, এবার মনে হচ্ছে যেন দুর্গাপুজো দুর্গাপুজো। বাবা, আমাদের রাজবাড়ির গেটটা তো খুলছেই না, কি করে লাগিয়েছি রাজবাড়ির গেট বাবা, এই যে পেরেক দিয়ে। এই দেখুন সূর্যের আলোটা একদম জমির ওপরে পড়েছে, মনে হচ্ছে যেন জমির পেছন দিক দিয়ে সূর্যটা উঠছে। এই দেখুন পরিবেশটা দেখুন, কি অপূর্ব লাগছে না আজকে। কালকে বিকেলবেলা অনেক কাদা ছিল রাস্তায়, আর আজকে এই যে রাতে হাওয়া পেয়ে অনেকটাই শুকিয়ে গেছে। বালতি তো নিয়েছিলাম আমাদের বাড়িতে, আর আমাদের না এই জালটা ছিঁড়ে গেছে, ইঁদুরে কেটে দিয়েছে। ওই করে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি থেকে একটা জাল নিলাম, জালটাও নিয়ে যাই যদি কাজে লাগে, তাই আর কি যাচ্ছি। এটা পাঁচশোর উপর চিংড়ি মাছ পড়েছে মনে হচ্ছে।
আমা আমি রেডি হয়ে আছি।
চ চ চ চ চ চ। এবার দেখবি কত মাছ পড়ছে। এক জায়গায় করতে কত মাছ হয়েছে। এই মুগরিটা চিংড়ি মাছগুলো একটু বড় আছে, থোড়া চিংড়ি মাছ, তার সঙ্গে দু একটা পুঁটি মাছও পড়েছে।
ওমা, মুগরিতে এইভাবে মাছ পড়ে?
হুম, হ্যাঁ,
আমি জানতাম, খালি তুলাটা জানতাম না, আজকে দেখলাম প্রথম।
এই দেখ, এটা সব থেকে বড় চিংড়ি মাছ। আপনারা তো দেখলেন একদম সজ্যান্ত চিংড়ি মাছ, যা লাগবে না এই চিংড়ি মাছ, যাই রান্না করবে তাই ভালো লাগবে। মুগরি তুলে নিয়ে এলাম, মুগরি থেকে মাছ এই যে কতগুলো পড়েছে আপনাদের দেখিয়েছি।
কত মাছ পড়ছে দেখি?
আর পরই এদিকে উঠে পড়ছিল, মায়ের কাছে দিয়ে গেলাম, কিন্তু বসে বসে হাওয়া খাচ্ছে। এই তো পাঁচশো, পাঁচশোর উপর হ্যাঁ বলছে না, আর কদিন পরে গুড়গুড় করে ও চলে যাবে।
হ্যাঁ, মাছ হচ্ছে বাবা।
বসে বসে হালকা রোদ খাচ্ছ, শীতকালে এরকম সকালবেলা হালকা রোদ গায়ে লাগানো খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ তুমি রোদ খাও বসে বসে। হ্যাঁ
দাদা ভাই ঘুরে এলো, আবার বনু যাবে।
আজকে অর্জুনের জন্য ম্যাগি করে দিয়েছি, আর তার সাথে করেছি ডিমের পোচ। ডিমের পোচগুলোকে এরকম পিস পিস করে কেটে দিয়েছি, যখন চামচে করে ম্যাগি খাবে এক টুকরো করে ডিমের পোচ খেয়ে নেবে। আজকে আবার অর্জুনের পরীক্ষা, ও বায়না করছে ডিমের পোচ খাবো। আর অর্জুনের টিফিনও আজকের জন্য একদম রেডি। আজকে কি পরীক্ষা?
ইংলিশ।
পরি তো প্রত্যেকদিন সকাল সকাল উঠে পড়ে, নিয়ে ঘুরতে হবে সকাল বিকাল। পরীকে নিয়ে একটু ঘুরছে। আর ওর জন্য তো আজকে পরীক্ষা, তার মা টিফিন বানাচ্ছে, স্কুল যাবে, বার করে দিবে। এই ছাও খেয়ে নিল, ছাও আঙুল ভেঙে ভেঙে খেয়ে নি নে। হ্যাঁ, ছাও আঙুলকে খেয়ে নি।
আজকে আমার হ্যাপি ইংলিশ পরীক্ষা, আপনারা সবাই আশীর্বাদ দিবেন যেন আমি ভালো পরীক্ষা করতে পারি।
পরীক্ষা করতে পারি।
হ্যাঁ, আজকে আছে একটা পরীক্ষা ইংলিশ, তারপরের দিন আবার একটা ইংলিশ, তারপরের দিন সায়েন্স।
আজকে কি পরীক্ষা?
আমাদের এখন আঠেরোটা বই এখনো।
চল যাও, টাটা। দাদা ভাই পরীক্ষা দিতে যাচ্ছে, তোমার আবার কান্না কেন? হাসি মুখে বিদায় দিতে হয়, একটু হেসে ফেলো তো।
বল, আমাকে এখন খুদু খুদু পাচ্ছে।
হ্যাঁ খিদে পেয়েছে, ঘুম পেয়েছে। Tata Tata.
tata.
Tata tata tata, আয় দাদা ভাই চলে গেল, আয় দাদা ভাই চলে গেল।
সেও ঘুরে ঘুরে তাকাচ্ছে।
ঘুরে ঘুরে তাকাচ্ছে।
চলো ঘর চলো। চিংড়ি মাছ তো তুলে নিয়ে এলাম, আপনারা দেখলেন। তারপরে এই যে সকালে ব্রেকফাস্টে রুটি হচ্ছে, আলু কুমড়ো পেঁপের তরকারি করবো আর ডিম সেদ্ধ। কই গো কোড়াটা কই গো পিসি? এটা হচ্ছে তালের রুটি, সাদা রুটিও হয়েছে। আমি তো চিংড়ি মাছ নিয়ে তুলে নিয়ে এলাম, আপনাদের দাদা আবার বাজারে গেছিল, ভালো মাছ পেয়েছে, কই মাছ নিয়ে এসেছে। বলছে যে কই মাছগুলো জাবিয়ে রেখে দেবো, পরের দিন রান্না হবে। কই মাছের সাইজগুলো দেখাচ্ছি, রুটিটা আগে করে নিই তারপর। কি বড় বড় কই মাছ, একদম পাকা কই। গ্যাসের এই ওভেনটা খারাপ হয়ে গেছে, জ্বলছে কম, ওই করে রুটিগুলো ফুলে নি।
কিন্তু খাবে পরির সঙ্গে কথা বললে পরি একদম চুপ করে শুনবে আর মুচকে মুচকে হাসবে। হ্যাঁ ওই দেখেছে, তুমি ডিম টোস্ট খাবে, নিয়ে এসছি তোমার জন্যে। হ্যাঁ হ্যাঁ গো, তুই বাবা চোখগুলো দেখো খালি, কুচু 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 মাটা আমার কুচু মাটা, ওই যে আমার কুচু নেই
এই যে কই মাছের সাইজ দেখুন শুধু, এই দেখুন কই মাছের সাইজটা দেখুন শুধু, কিরকম চওড়া।
মাটা।
চাপা দিয়ে রেখে দিই, কালকে রান্না হবে। পপি কিচেনের রান্না যা খাওয়া হয় এটা ওটা, সকালবেলা আর রাত্রিবেলা আমরা একটু হালকা ফুলকা খাবারই খাই। পপি কিচেনের মাছ মাংস রোজ খাওয়া হয়।
এখন বন্ধুগণ এসে গেছি পপি কিচেনে। আজকে কি রান্না হয়, যা রান্না হবে একবার ফাটিয়ে খাবো। হুম।
বাস বাস।
আজকে আমি আর কাকিমা দুজনে বেরিয়েছি বেগুন তুলতে যাবো বলে, এই যে বাগানে। আমাদের আমাদের বাগানের বেগুনগুলো সব শেষ হয়ে গেছে। ওই যে আমাদের পাশের বাড়ি, আর ওইখানে একটা বাগান আছে, ওই কাকিমাদের বাগানে যাবো। চলে আসো, আজকে আমি আর কাকিমা বেরিয়েছি, দিদি নেই। এই দেখুন বন্ধুরা, ঝিলের ওপর থেকে আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ঝিল থেকে আকাশটা উঠেছে। এত রোদ বেরিয়েছে, তাও মেঘের গর্জন কিন্তু কম নয়, গুড়গুড় গুড়গুড় আওয়াজ দিচ্ছে মাঝে মাঝে।
কখন বলছে কখন চলে আসবে, হুট করে জল তুলাম।
এই যে এতগুলো বেগুন তুলে নিয়েছি, কি রোদ বেরিয়েছে। রোদ বেরোলেও কষ্ট, বৃষ্টি হলেও কষ্ট, সব দিকেই মানুষের কষ্ট। মানুষ সুখী কোন দিকে, তাই না?
না বৃষ্টি না হলে বলে বৃষ্টি হলো নি, রোদ হলে আবার বলবে রোদ হয়েছে।
আমার কিন্তু বর্ষাকাল ভালো, এত রোদে খুব কষ্ট হয়। আমি বাগান থেকে বেগুন তুলে নিয়ে আসতে আসতে এদিকে রান্নাঘরে সবাই বসে পড়ছে। আজকে দাদু এসে গেছে, গৌরও এসছে আবার।
হ্যাঁ নে চলে আয়। তোর এত দেরি হলো কেন?
গৌরীর আজকে ছুটি তো,
এই তো বেগুন তুলতে গেছিলাম, কই মাছের সাইজ দেখেছো?
হ্যাঁ, অনেক দিনের পুরনো কই।
ওরে গা গুলো কালো কুচকুচ করছে, কিরকম করছে দেখছো?
একবার ছিপছিপে জল,
এই কই মাছটা সব থেকে বড়। কই মাছের রংটা দেখেছেন? যেরকম রং সেরকম সাইজ। এই কই মাছের জান নাকি খুব কড়া হয়। একটু মাটিতে চে বাবা বলতে না বলতেই হাত থেকে ছিটকে গেল।
কই মাছ বলে শুনেছি, কই মাছ নাকি তাল গাছে উঠে,
হ্যাঁ, হেভি শক্তি কই মাছের গায়ে।
তা উঠে।
মাটিতে একটু ছেড়ে দেখি,
পেটের দিকে হলুদ, পিঠে দেখো কালো।
দেখো যেন কই মাছ এইখানে উঠে। অবস্থা দেখুন, কানি কানি যে যেদিকে পাচ্ছে সেদিকে চলে যাচ্ছে। আমি গুড়াতে থাকি, নাহলে পুকুরকে চলে যাবে।
বিরাট খুশি কোথায়
জল জল পেতেই বেশি যাচ্ছে দেখো জোরে জোরে। কই মাছ কিন্তু এরকম করে ধরতে হয়, এই যে, তাহলে আর কাঁটা লাগবে না আঙুলে। আর যাসনি, আর যাসনি, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে পড়। তুই ধরতে পারবি? ওই দেখ পুকুরকেই যাচ্ছে, দেখেছিস? পারবি? তুই ধরতে পারবি নি, কাঁটা লেগে যাবে। দে দে, ওরকম করে ধরেনি কই মাছ, এই মুখের দিক দিয়ে ধরতে হয়। এই যে কানকো বেয়ে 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 একবারে পুকুরের ধারকেই চলে এসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, সব কই মাছগুলো ধরে নিয়েছি, এবার বেছে নেব।
আর টেস্ট কত ভালো হবে জানো? এক এক এই পূর্ণ কই মাছ কার দিকে কিনে যায়, যাদের অনেক অসুখ করে করে একবারে নিড়বিড়ে হয়ে গেছে, মরে যাবে, তার দিকে এই পূর্ণ কই ঝোল খাবার।
দিলেই গায়ে রক্ত হয়ে যায়।
আচ্ছা বেশ, আমি মিথ্যা কথা বলছি কেন? তোর শাশুড়ি একটা আছে, জিজ্ঞাসা কর, খাবায়
বাচ্চাদেরকেও খাওয়ায় দাদু, বাচ্চাদেরকে খাওয়ায়নি। এই কই মাছের যা রান্না করবে তাই ভালো লাগবে খেতে। আজকে আমি তেল কই করব।
খাই, কিন্তু তেল কই কর, এটা উপকার সব থেকে রুগীদের পক্ষে। হ্যালো বন্ধু, আমাদের ঘরের সামনে একটা পোচা পুকুর আছে, এক বিঘে জায়গা, তাতে কই মাছ আর মানে বাজে মাছ, কচ্ছপ সব আছে।
বাজে মাছ আবার কোনটা দাদু?
বাজে জিও মাছ বাজে নয়, এই কাজে হ্যাঁ, শিঙ্গি মাগুর কই হ্যাঁ গড়ই সব পাবি।
জিওল মাছ, জিওল মাছ, এই শিঙি, মাগুর, কই, শোল, লেঠা, গড়ই। কোথায় রাখবো পাঁচগুলো? হ্যাঁ, তাকে দুটো পাতায় দিয়ে দেবো
পুরোনো পুকুরে ওই মাছগুলো বেশি থাকে।
হ্যাঁ
বিশেষ করে পচা পুকুরে কই মাছ কি করে যায় জানিস তো?
কানি কানি।
কানটাকে এদিকে একবার করে দিল, ওদিকে একবার করে দিল, এদিকে একবার করে দিল, সেদিকে আর করে দিল, অমন করে করে লাফ এ করে চলে যায়।
হ্যাঁ, বাচ্চাদের কপালে কাজলের টিপ না থাকলে ভালো লাগে? এই হয়ে গেল। হ্যাঁ, দুজনে মিলে কি মাছ ধরছি। আজকে পরিমাকে সাবান মাখিয়েছি, চুলটা ফুরফুর করে উড়বে। এই দেখ, এর চুল খুব পাতলা, বড় হলে একটু ঘন ঘন ন্যাড়া করে দেবো, তখন চুল ঘন হয়ে যাবে। চলো।
ভাত হোক, কই মাছের ঝোল দিয়ে ভাত খাবি। কই মাছের ঝোল দিয়ে ভাত খাই দেবো তোকে।
এই যে তেল কই রান্না প্রায় শেষের পথে, তারপরে আর দুটো রান্না করলে আজকে খাওয়া দাওয়া শুরু হবে। পরি রান্নাঘরে চলে এসেছে, তো ওই করে একটু দেরি হচ্ছে, বারবার ওর সঙ্গে কথা বলছি, ওর কাছে উঠে যাচ্ছি। ওই আবার কাকিমা চলে এসেছে।
এই কই মাছ, হুম, এই জিনিসের টেস্ট যা বলা বলা যাবে নি, তুলনা নেই।
কতখানি করে মাছ আছে দেখছো? কই মাছটা ছোট ছোট কই মাছে এত মাছ পাওয়া যায়নি, শুধু কাঁটা।
কই মাছ কই মাছের স্বাদ আলাদা, মাগুর মাছ মাগুর মাছের স্বাদ আলাদা।
রান্না হয়ে গেল, আর এদিকে খাওয়াও হয়ে গেল। অর্জুন খাচ্ছিল, খেতে খেতে ওই কাঁটা লেগে গেছে আঙুলে, ও পালিয়ে গেছে, গেতে গেছিল।
লেগে হয়নি, পুরো ঢুকে গেছে। হ্যাঁ।
আজকে দুপুরে খুব ভালো লাঞ্চ হয়েছে, একদম জবরদস্ত লাঞ্চ হয়েছে। তো ভাত টাত খাওয়ার পরে আমরা বেরিয়েছি মায়াচরের দিকে, চড়ার দিকে যাব, নদীর ধারের দিকে। ওখানে প্রচুর সবজি ক্ষেত আছে, ওখান থেকে আমরা সবজি তুলবো। এর আগে একদিন বেরিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো সেদিন প্রচুর বৃষ্টি এসে গেছিলো মাঝ রাস্তায়, সেজন্য আমরা ব্যাক চলে এসেছি। আজকে আবার ফের বেরিয়েছি, মোটামুটি সন্ধে হয়ে যাবে। অনেক সবজি তুলবো, ইচ্ছা আছে। পরি এখন তো ঘুমাচ্ছে, পরি উঠে পড়লেই আবার কান্নাকাটি শুরু করবে, সেই জন্যে ঘুমাচ্ছে বলে আমরা বেরিয়েছি।
কি গো, কোথায় যাচ্ছ? বাগানে কি লাগিয়েছো এখন?
কিছু লাগানা হয়নি।
কেন এবছর লাগাওনি কেন?
আর লাগাবে বর্ষা যা।
কোথা বর্ষা, বর্ষা আছে সেরকম। কালার কি হলো?
চলে এসেছি মায়াচর নদীর ধার, নদীর সামনেই এই দেখা যাচ্ছে ওদিকে সবজি চাষের যে বাগান তো প্রচুর আমাদের দিকে, মানে পুরো শয়ে শয়ে বাগান। দেখা যাক কি সবজি তুলে পপি ওই দাঁড়িয়ে আছে, নায়িকা ওখানে আছে। আসো।
কোথায় নেমে গেলাম? করলা বাগানে ঢুকে গেছি, আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, কোমর ব্যথা হয়ে যাচ্ছে, দাঁড়াতে পারছি না তো। পুরোটাই তো জাল দিয়ে ঘেরা, এই যে দাঁড়ালেই মাথা ঠেকে যাচ্ছে, নুঙে নুঙে খুঁজে খুঁজে তুলতে হচ্ছে। বাবা, সেই সেই মাথায় বাগানে ঢুকেছিলাম, নুঙে নুঙে বাগানের এই যে এই ধার পর্যন্ত চলে এলাম, খুঁজে খুঁজে বড় বড় সাইজের করলা তুলছি, নুঙে নুঙে আস্তে আস্তে ঘাড় ব্যথা হয়ে গেল। করলাগুলো নিচেও যেমন ঝুলছে, আবার ভাড়ার ওপরেও অনেক করলা আছে। এই দেখুন এখানটা এইটুকু জায়গার মধ্যে কত ছোট ছোট করলা ধরেছে। আমি সবজি তুলতে এসেছি, কতগুলো জোঁক বেরিয়ে গেছিল, ভয়েতে দৌড়। একটা সাইট সিন করতে একদম বেলা ডুবু ডুবু অবস্থা, প্রায় সন্ধে মুখে, সন্ধে হয়েই এলো। ভাবলাম নদীর ধার যাবো, আর নদীর ধার যাওয়া হবে না মনে হচ্ছে। দেখেছেন কত জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এটাই গ্রামের রাস্তা, সব গ্রামের মানুষরা এই রাস্তা ধরেই যাতায়াত করে। বৃষ্টি হলে তাহলে কত অসুবিধা বলুন। এই যে এই খালে মুগরি বসালে প্রচুর মাছ পড়ে বলো, এখন আর পড়ে জোয়ারে পড়ে,
এখন আর পড়েনি। এখন মাছ নেই তো, খুবই মাছটা পড়বে কোথায়?
মাছ নেই।
না গো,
কাঁচকলা সিঙ্গাপুর কলা নিয়ে যাচ্ছে হাটে।
সিঙ্গাপুর। হুম।
ও
বলতে একটু আগে আইলে সব মাল তোলার আগে সব ছবি তুলে।
এই যে সব মুগরি কখন বসাবে কে জানে মুগরিগুলো, সন্ধ্যেবেলা। হ্যাঁ, তোমাদের দিকে কি আগের বারে পূর্ণিমা কোটালে ডুবে গেছিল?
না না, সে অনেকদিন যে হপ্তা হইল না, তাইতে ডুবে গেছে।
হ্যাঁ, তোমরা এদিক দিয়ে যাতায়াত করে ভয় লাগেনি?
না, আমাদের গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে।
গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ।
চারিদিকে শুধু কোলাবন আর কোলাবন। আপনারা বলেন না যে পপি এত কোলা পাতা কোথা পাও? কোলা বাগান দেখেছেন, পুরো গ্রামটাই কোলা বাগানে ভর্তি।
চানামুড়ি খাবে নাকি?
নদীর ধারে বসে বসে চানা মুড়ি খেতে হবে।
চানামুড়ি বানাও তো।
আর ঘুগনি আছে নাকি?
না না, চানামুড়ি খাবো আমি আগে একটা একটা খাই, এগুলো আমার খুব ভালো লাগে।
আর আর দুটো দাও
এতটা কি করবে?
ঘরে দুজন আছে।
কটা বানাবো? তিনটে চারটে বানাও।
এটা কত করে গো এগুলো?
পাঁচ টাকা।
ও,
ঘুগনি হচ্ছে, চানামুড়ি আছে, ভালো করে বানাবে চানামুড়িটা। যা হয় ঘরে বসে থাকে কি।
অর্জুনের জন্য এক প্যাকেট নিয়েছি, আর এক প্যাকেট আমরা দুজনে খাচ্ছি। জানিই নি যে এখানে চানা মুড়ি পাবো নদীর ধারে এসে।
ছোটখাটো দোকান আছে, যারা ঘুরতে ঘুরতে আসে একটু চানামুড়ি খেলো, ভালোই হয়েছে।
ওই যাই হোক,
মানে গরম গরম ঘুগনি, ঘুগনির জল বেশি যাবে। ও বসে গেছে না?
পুরো একদম এসি এসি।
এসির থেকেও যদি ভালো হাওয়া থাকে, টাটকা মুক্ত হাওয়া হচ্ছে নদীর ধারে হাওয়া। হ্যাঁ
মুড়িটা খাবো, গল্প করবো, তা বাড়ি যাবো।
দেখো যত সন্ধ্যে হচ্ছে তত ভিড় বাড়ছে। দেখো এই যে ধারটা বাঁধানো হয়ে গেছে নি, এবার ভালো লাগছে। সন্ধে হয়ে গেল, বাড়ি চলে এলাম। দেখি পরি কি করছে। আগে গোটা গায়ে ঝাঁটা দিতে হবে, তারপর ওই কান্না করছে। একদম হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা তো দেখলেন বাগান থেকে সবজি তুলে নিয়ে আসতে সন্ধে হয়ে গেল। পরীকে খাইয়ে দিলাম, খাইয়ে ওর ঠাম্মির কাছে দিয়ে দিয়েছি, ঘরের ভেতরে শুয়ে শুয়ে খেলছে। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে হবে মুসুরির ডাল, আর তার সঙ্গে রুটি আর আলু তরকা। আলু তরকাটা একবার দারুণ করবো, মানে শুধু আলুর চচ্চড়ি করবো। এই মুসুরির ডালটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর আলুর তরকা যেটা করব সেটা রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটি শেখার জাল থেকে সরে পালিয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। অর্জুনের স্যার এসছে, ওপরে অর্জুন পড়ছে। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা স্যার এসছে বলে আমাকে একটু পড়াতে হবে না, তো চাপ একটু কম আছে আমার আর কি।
ভুগবে নি? হ্যাঁ।
বৌমা তো ওদিকে রান্না করছে, আর আমি পরীকে নিয়ে বসে আছি। একজন নিতে হবে, একজনকে রান্না করতে হবে। যদি বৌমা নিত আমি রান্না করতাম, আমি পরীকে নিয়ে বসে আছি, বৌমা রান্না করছে। ওই তো পরি খেলা করছে।
অনেকদিন পর দুধ দিয়ে রুটি খাচ্ছি, অনেকদিন অনেক দিন কবে দুধ দিয়ে রুটি খেয়েছিলাম। আলু ভাজা আর ডাল দিয়েছিল প্রথমে, তাই খাইনি। দুধ দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু অ্যাসিডিটির সমস্যার জন্য আমি দুধ খেতে চাই না। আজকে কি মন গেল খাচ্ছি দুধ দিয়ে রুটি, ছিঁড়ে ছিঁড়ে। খেতে
আমার দুধ দিয়ে ভাত হেভি খেতে লাগে।
আমার দুধ দিয়ে ভাত, দুধ দিয়ে রুটি সবই ভালো লাগে। দিয়ে রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দুধে ভিজিয়ে রাখতে হবে, খানিকক্ষণ নরম হয়ে যাবে, আবার খেতে যা লাগবে না। হুম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভ্লগটা কেমন লাগলো জানাবেন। আর তো কদিন পরেই পুজো, ভালো ভালো ভ্লগ আসবে। আর আমাদের ভ্লগগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আজকে ভ্লগটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।